আজকে সকালবেলা একটা ব্যাপার মানে একটা খবর শুনে ভীষণ খারাপ লাগলো। হঠাৎ করে এরকম খবর শুনবো আসলে আশা করিনি। তারপর আবার ভাবলাম কি জানি ঠিক খবর কি বেঠিক খবর। তারপরে ভাবলাম যে একটু ভালো করে দেখি। তারপর দেখে আর কি বুঝলাম যে না, তেমন কিছুই না। তো খবরটা হচ্ছে যে শুনেছিলাম না আসলে দেখেছিলাম। আমি তো সবার ভিডিও দেখি বাসায় বসে বসে, কে কি করে না করে সব কিছু খবর রাখি। তো ভিডিও দেখে দেখলাম যে অনিমা নাকি ভক্তকে ডিভোর্স দিয়েছে। তো খবরটা দেখে আমার এত খারাপ লাগলো। তারপরে ভাবলাম কি জানি আবার কি হলো। এখন বাবার বাড়ির সবার প্রতি তো একটা টান থাকে মেয়েদের আলাদা। তো সেই কথা চিন্তা করে ভীষণ খারাপ লাগছিল। তারপর সকালবেলা এত বেশি ব্যস্ত ছিলাম, ভাবলাম যে নাস্তা টাস্তা বানিয়ে নিই, তারপর হচ্ছে ভিডিওটা দেখি। তো এই খবরটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার ভাই। সে বলল যে সে ভিডিওতে নাকি দেখছে যে অনিমা ভক্তকে ডিভোর্স দিছে। শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। সে আবার মানে আমার ভাই তো অফিস যাওয়ার সময় ছিল, ও চলে গিয়েছিল। আমাকে বলছিল তুমি ভিডিওতে দেখে নিও, যা যা হয়েছে ওখানে সব বলা আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে নাস্তাটা বানিয়ে আমি ভিডিওটা দেখি। তো এখানে আজকে আমি নাস্তাও বানাবো, তার সাথে হচ্ছে, ও সরি, নাস্তা বললে অনেকে আবার ভালো লাগে না, শুনতে নাকি ভালো লাগে না। তো সকালের খাবারটা বানাবো আর কি। তো সকালের খাবার বানানোর আগে আমি আগে দুপুরবেলার জন্য কিছু সবজি কেটে কুটে রেডি করে রাখতেছি, যাতে দুপুরবেলা রান্না করতে আর দেরি না হয়। আজকে দুপুরবেলা কী কী রান্না করব সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে লাউয়ের খোসা, পেঁয়াজ, রসুন এগুলা কেটে কুটে ধুয়ে রাখলাম। তারপর হচ্ছে ডিমের তরকারি রান্না করব। তো ওই রেসিপিগুলো আমি পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা কি কি খাবার করতেছি সকালের খাবারে সেটা এই ভিডিওতে শেয়ার করব। এখন যদি সকালেরটা করি দুপুরেরটা না করি, তাহলে দেখা যাবে সকালেরটা রেডি করে খাওয়া দাওয়া শেষ করে আবার যদি সবজি কাটতে বসি, কাটতে কাটতে রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। এর জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে দুপুরবেলার আয়োজন সব ঠিকঠাক করে রাখি, তারপর হচ্ছে সকালবেলাটা শুরু করি, তাহলে আমার একটু সুবিধা হয়। আর বোঝেনি তো একা মানুষ, এখন সব দিক থেকে তো নিজেকেই সামাল দিতে হয়। আবার ঈশানের আজকে থেকে স্কুল খোলা, স্কুলে নিয়ে যেতে হবে। তো সকালবেলা আজকে ভাবছিলাম যে অনেকদিন ধরে রুটি খাওয়া হয় না, আজকে একটু রুটি সবজি করি। আর বাইরের আবহাওয়াটা দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির বৃষ্টি। মনটা ভালোই লাগলো এক হিসেবে, আবার ওই খবরটা শুনে মনটা খারাপ হয়ে গেল। বৃষ্টিটা তেমন একটা না, মানে খুব জোরে না, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। ফ্রিজে সবজি কাটা ছিল, বের করে দেখলাম যে সবজিটা বরফ হয়ে আছে। সবজিটা কিন্তু আমি নর্মালে রাখছিলাম, জানি না কেন হলো, কারণ বাচ্চারা তো আসলে ফ্রিজের পাওয়ার এদিক সেদিক করে, হয়তো ওরা বাড়ি দিয়েছে, যার কারণে বরফ হয়ে গেছে। সবজিটা রান্না করার জন্য প্রথমে একটু পাঁচ ফোড়ন টেলে নিলাম। ওই পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে নেব, ওইটা হচ্ছে সবজি রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। এখানে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, জিরেটা আমার শেষ হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এখন সুন্দর করে হালকা করে ভেজে নেব। তারপর হচ্ছে এর মধ্যে সবজি ব্যবহার করব। সবজিগুলো অনেক দিন আগের কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকে রান্নাটা করেই ফেলি। আজকে থেকে যেহেতু প্রথম স্কুল শুরু হচ্ছে, মানে প্রথম ক্লাস শুরু হচ্ছে, তাই আজকে হয়তো অত বেশি চাপ হবে না। তো এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে সবজিটা সুন্দর করে কষিয়ে নেব। এখানে সবজির জন্য নিয়েছি হচ্ছে লাউ, তারপর হচ্ছে অল্প কাটা বরবটি, পটল, মিষ্টি কুমড়া, আলু ছিল না, আলু দিতে ভুলে গিয়েছিলাম। আর হচ্ছে মুসুরের ডাল ধুয়ে দিয়ে দিয়েছি। হোটেলের স্টাইলে সবজি রান্না করতেছি আজকে। হোটেলের স্টাইলের সবজিতে কিন্তু ৫ ফোড়ন তেলে গুঁড়ো করে দেয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে হচ্ছে আমি আজকে ভাবলাম একটু পরোটা করি, তাই পরোটার জন্য আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়েই পরোটা করি, আটা দিয়েও পরোটা সুন্দর হয়। তো এখানে একটু তেল আর লবণ দিলাম। আজকে আর চিনি ব্যবহার করব না, এমনিতে চিনি খাওয়া আমার নিষেধ, তারপর আবার চিনি খাওয়া ভালো না, তাই ভাবলাম যে চিনি ছাড়াও তো খাওয়া যায়, আর যেহেতু ভাজি করতেছি সেহেতু চিনির প্রয়োজন হবে না। তো এখানে একটু হালকা করে গরম জল নিয়ে আমি পরোটার ডো তৈরি করার জন্য, কারণ গরম জল নিলে পরোটাটা খুবই সুন্দর নরম হয় এবং খেতে মনে হয় যে একদম বাইরের পরোটা। আর সবজির ক্ষেত্রে কি হয়েছে জানেন, আমি মিষ্টি কুমড়া কেটে রাখছিলাম, আপনাদের দেখালাম না যে সবজিটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু জানি না কিভাবে বরফ হয়ে গেল এবং নিচের অংশটা নর্মাল ছিল, উপরের অংশটা বরফ হয়ে গিয়েছিল এবং নিচের অংশ ছিল মিষ্টি কুমড়া কাটা। তো সেই মিষ্টি কুমড়া সবগুলো পচে গিয়েছিল। কেমন একটা অদ্ভুত ব্যাপার না বলেন তো? তারপর সেই মিষ্টি কুমড়া আমি বেছে বেছে সব ফেলে দিয়েছি, তারপর সেই সবজিটাকে ধুয়ে এরপর রান্না করতেছি। এরকম কেন হলো ঠিক বুঝলাম না। এখানে দেখেন আমার ভাজিটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এটা জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে রাখছিলাম। এখন হচ্ছে এর মধ্যে আমি একটা ডিম ব্যবহার করব। এমনিতেও কিন্তু দেখবেন বাইরের যে সবজিগুলো কিনতে পাওয়া যায় ওগুলোতে কিন্তু ডিম ব্যবহার করে, অনেকেই করে আবার অনেকেই করে না। তবে হ্যাঁ, ডিম ব্যবহার করলে স্বাদের দিক থেকে একটু ভালো হয় এবং ডিমটাও খাওয়া হলো। তো এখানে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। বেশিক্ষণ এখন নাড়বো না, একটু সেদ্ধ হোক তারপর নাড়াচাড়া দেবো। এখানে আমি ৫ ফোড়নটা যে টেলে রেখেছিলাম ওইটা থেতো করে নিয়ে এখন দিয়ে দিলাম। হয়ে গেল খুবই তাড়াতাড়ি এবং খুব মজার একটা সবজি। একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে আলু। আলু ছাড়া খেয়েছি না, খাওয়ার সময় কেমন যেন একটা খালি খালি লাগলো। এর মধ্যে কিন্তু ম্যাগি নুডলসের যে মশলা আছে না একটা ম্যাজিক মশলা, সেটা ব্যবহার করলে কিন্তু আরও ভালো হয় খেতে, তাহলে একদম বাইরের মতো হয়। কিন্তু ওই ম্যাগি নুডলসের মশলাটা আসলে আমি খুব বেশি খেতে পারি না, আমার একদম ভালো লাগে না, তাই আমি ঘরোয়া মশলা দিয়েই করি। তো এই যে এই সবজিটা আপনারা চাইলে রুটি বা পরোটা দিয়ে আরামসে খেতে পারবেন, খুবই মজার। তারপর এখন আমার যুদ্ধ শুরু, পরোটা বানানোর যুদ্ধ।
যেহেতু তেল দিয়ে মেখেছি তাই বানাতে খুব বেশি সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। হালকা একটু তেল দিয়ে রুটির কাই করলে কিন্তু রুটি বানাতে সহজ হয়। তো এখনও কেউ ঘুম থেকে উঠেনি, সবাই আরামসে ঘুমাচ্ছে। যেহেতু আজকে বৃষ্টি নামছে, অনেকদিন তীব্র গরমের পর আজকে একটু বৃষ্টি নামছে, খুব সুন্দর একটা আবহাওয়া, সবাই আরামসে ঘুমাচ্ছে। আর আমি এখানে রান্নাঘরে বসে বসে সবার জন্য খাবার বানাচ্ছি। এইটাই হচ্ছে মেয়েদের জীবন আর হচ্ছে ছেলেদের জীবনের মধ্যে পার্থক্য। মাঝে মাঝে মন চায় যে নিজেকে আবার ছেলে তৈরি করি, মানে নিজেকে মেয়ে না হয়ে নিজে আবার ছেলে হয়ে কিছুদিন কাটাই। হয়তো সবার জীবনে আলাদা আলাদা পরিশ্রম এবং কষ্ট থাকে। আমরা মেয়েরা ভাবি যে ছেলেদের বুঝি অনেক আরাম, আবার ছেলেরা ভাবে মেয়েদের বুঝি অনেক আরাম, সারাদিন বাসায় থাকতে হয়, শুধু রান্না বান্না করলেই হয়। আর আমরা মেয়েরা ভাবি ছেলেদের অনেক আরাম, শুধু বাইরে যায় আর বাসায় এসে গরম গরম খাবার খায়। মানে কারো দিক থেকে কেউ সুখী না বা খুশি না যে আমি ছেলে দেখে আমি খুশি, আমি মেয়ে দেখে আমি খুশি। জানি না আসলে। তারপর আর কি আমার পরোটা বানানো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো রেসিপিটা আর ওইভাবে শেয়ার করলাম না। আমি জানি আপনারা অনেকেই অনেক ভালো পরোটা বানাতে পারেন, আমার চাইতে অনেক ভালো। আমি আসলে পরোটা খুব বেশি ভালো যে বানাতে পারি সেটা না, তবে একটা জিনিস পারি, সেটা হচ্ছে আমি গোল গোল করে রুটি বানাতে পারি, যেটা হচ্ছে বলতে পারেন 10-11 বছরের অভিজ্ঞতা, যার কারণে এখন ভালোই হয়, রুটি বানানোটা খুব সুন্দর গোল হয়। তো আজকে আটার পরোটা করলাম, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা আটা না ময়দার পরোটা। আমি কিন্তু তেলের পরিমাণ খুবই কম ব্যবহার করেছি। আমরা আসলে তেল খেতে খুবই কম পছন্দ করি এবং সবসময় আমি চেষ্টা করি রান্নায় কীভাবে তেল কম ব্যবহার করা যায়। পরোটাটা আজকে বানিয়েছি কম তেলে, একদম হালকা তেল দিয়ে করেছি। তো এই যে আমার পরোটা বানানো কমপ্লিট, সকালের খাবারটাও শেষ। খাবার খাওয়া শেষ হয়নি, মানে বানানো শেষ হলো। এক প্লেট পরোটা বানালাম, সাথে একটা নতুন ভাজি করলাম, একদম গরম গরম ভাজি, সাথে হচ্ছে গরম গরম পরোটা। আর সকালের আবহাওয়া তো কোনো কথাই নেই। আজকে সকালের খাবারটা একদম মজার। আর এই যে বললাম আমাদের এক পাশের হচ্ছে লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য ক্যামেরার কোয়ালিটি মানে ভিডিওর কোয়ালিটি খুবই বাজে আসতেছে কয়েকদিন যাবত। আর আমার ছেলের অবস্থাটা দেখেন, একটু যদি বৃষ্টি নামে না ওর ঠান্ডা লাগা শুরু হয়। সকালবেলা ঘুম থেকে টেনে টুনে উঠাইছি, কারণ স্কুলে নিয়ে যেতে হবে। ও হচ্ছে পরোটা দিয়ে চিনি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, এর জন্য ওকে পরোটা দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। আর দেখেন এই যে গামছা গলায় দিয়ে বসে আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।